Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি আর অনেক খুশি আছি। তো দেখতেই পাচ্ছ ময়দা মাখছিলাম, এদিকে আমি করছি পরোটা আর আলু ভাজা। তো কেন করছি একটু পরেই জানতে পারবে, তো ভিডিওটা কন্টিনিউ তার জন্য দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর যারা যারা এখন আমার চ্যানেল নতুন আমাকে সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিয়ে পাশে থেকো। আর তোমাদের সকলের জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো একটা জায়গায় যাব, যার কারণেই কিন্তু এই যে আমি নেল পলিশ পরে রেডি হয়ে গেছি। আর নেল পলিশ হচ্ছে আমার সাজের সাজের মধ্যে সব থেকে ফেভারিট। আর ওদিকে দেখতেই পেলে রান্না করছিলাম। হ্যাঁ, রাত্রিবেলা ট্রেনে যাব, সাতটার ট্রেন। তো বিকেলে যেহেতু তাড়াহুড়ো থাকবে একটা জায়গায় যাওয়ার আগে, যার কারণে কিন্তু আমি এবেলায় করে রাখলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, জাস্ট চুলটাকে একটা খোপা করে নেব, কারণ যেহেতু অনেকটা দূর যাব তো তার কারণে চুলটা খোপা করে নেব, না হলে কিন্তু চুলটা একদমই এমনিই তো পাতলা হয়ে গেছে, কিচ্ছু নেই, জট পড়ে পড়ে তো আরও বেশি হয়ে যাবে, যার কারণে খোপা করেই চলে যাব। তো ফাইনাল লুকটা অবশ্যই তোমাদের দেখাবো। আর লুকের কিচ্ছু নেই, জাস্ট লিপস্টিকটা লাগিয়েছি আর চুলটা জাস্ট বেঁধে নেব। আর এখন একটু দেরি আছে, এই ট্রেন যাচ্ছে, সাতটার ট্রেনে আমরা যাব। তো টোটালি রেডি। আর এই দেখো আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট। ব্যাগ গোছানো বলতে এই যে জাস্ট একটা ব্যাগই নিয়েছি, সেরকম কিছু নেই, জাস্ট একদিনের জন্য, তার জন্য কিছুই নেই, একটা করে ড্রেস আছে আর কিচ্ছু নেই। কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তবেই জানতে পারবে। খুবই মনের মানুষ বলতে পারো, আমার খুব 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 কাছের মানুষের কাছে যাচ্ছি। অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার, আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি ইচ্ছা ছিল যাওয়ার। তো ও তো অনেক দিন ধরেই বলছিল যাবে যাবে, তো যাওয়ার হচ্ছে না। তো ফাইনালি বাপের বাড়ি থেকে আসার পরে ওই বললো চলো ঘুরে আসি। তো আমি মনে করি যখন যেখানে টানায় তখন সেখানে যাওয়াটা অবশ্যই উচিত, কারণ সব সময় তো সবার সব সুযোগ আসে না, তো সুযোগটা হাতছাড়া করতে নেই, তাই চললাম। তো কোথায় যাচ্ছি ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকুন।
তো এই যে স্টেশনের কাছে যেহেতু আমাদের দোকান চলে এসেছি, আমাদের দোকানে আর মা রয়েছে দোকানে, যেহেতু তন্ময়ও যাচ্ছে, তো মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম আমি, তন্ময়, বাবু। এই যে বাবু দেখো তোমাদের সকলকে হাই করছে, ওকে একটু তোমরাও ছোট্ট করে হাই করে দাও। তো এখন ওয়েট করছি কখন ট্রেন আসবে, ট্রেন এলেই আমরা যাব। তো অনেকটা এক্সাইটেড, অনেকটা ভালোবাসা বলতে পারো, একটা মানে মনের মানুষ যাকে আমি অনেক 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 ভালোবাসি, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো চলো আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের ট্রেনও ঢুকে পড়েছে, এবারে কিন্তু আমি ট্রেনে উঠে পড়বো। তো চলো অনেকক্ষণই হলো তোমাদেরকে না জানিয়ে রেখে দেয়, তো এবার বলি আমি কোথায় যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, তার আগে একটু ট্রেনে উঠে পড়ি, কারণ যদি পড়ে ঠরে যাই না আবার মুশকিল হয়ে যাবে, যাওয়াটাই ক্যান্সেল হয়ে যাবে। <laughs> আমি কি মজা করলাম, কিছু মনে করো না, যদিও বা ভিডিওটা অনেক আগে। তো যাই হোক, বাবু বলছিল ট্রেনটা দাঁড়াতে, তো ট্রেনটা না দাঁড়িয়ে চলে যাচ্ছিলো, ও মনে হয় সেটাই মনে করছিল। তো ট্রেন থেকে কয়েকজন বলছে চিন্তা করো না, ট্রেন দাঁড়াবে দাঁড়াবে, তুমি এসো বলে। যাই হোক আমরা ট্রেনে উঠে পড়লাম। তো আমরা কোথায় যাচ্ছি এবার বলি, যাচ্ছি আমরা তারাপীঠে মায়ের দর্শন করতে। হ্যাঁ, মা আমার কিন্তু ভীষণ প্রিয়, অনেক কাছের। আর সবথেকে বড় কথা তোমাদেরকে একটা কথা বলি, হয়তো তোমরা অনেকেই শুনে হাসবে, তো আমার একদমই হাসি পাচ্ছে না, আমি মন থেকে বিশ্বাস করি মা আছেন। তো কথাটা হলো কি, আমার যে ফেসবুক পেজ আছে, তোমরা যারা এখনও জানো না তাদেরকে বলি, সুপর্ণা চক্রবর্তী হলো আমার ফেসবুক পেজের নাম। তো তোমরা ওখানে গিয়ে সার্চ করতে পারো। তো ওই পেজে আমার ফলোয়ার্স ছিল থ্রি পয়েন্ট ফোর ইয়া ফাইভ এরকম কিছু একটা ছিল। তো একদমই ফলোয়ার্স বাড়ছিল না। দাঁড়া দাঁড়াও, তার আগে তোমাদেরকে একটা কথা বলি। দেখতে পাচ্ছ বন্দে ভারত ট্রেন যাচ্ছে? এই ট্রেনটাই কিন্তু আমি এই ফার্স্ট টাইম সামনে থেকে দেখলাম। এর আগে ফোনে অনেক ভিডিও দেখেছি, কিন্তু কোনো দিন সামনে থেকে দেখিনি। আজকে সামনে থেকে দেখলাম বলে একটু ভিডিও করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো হ্যাঁ, যা যেটা বলছিলাম, তো আমার ভিউয়ার ফলোয়ার্স ছিল থ্রি পয়েন্ট ফাইভ কে বা ফোর কে এরকম কিছু একটা। কিন্তু যেদিন আমি ট্রেনে উঠি, ট্রেনে ওঠা থেকে পরের দিন মাকে পুজো দেওয়ার মধ্যে আমার ফলোয়ার্স হয়ে গেছে সিক্স কে। একটু অবাকই লাগছে, যেহেতু এতটা ফলোয়ার্স বাড়ে না এত তাড়াতাড়ি, একটু টাইমই লাগে। যদিও বা আমার কোনো ভিডিও এমন হয়নি যে খুব ভিউজ হয়ে গেছে যার কারণে ফলোয়ার্স বেড়ে গেছে বা পোস্ট ভিউজ হয়ে গেছে, এরকম কিছুই হয়নি। বাট আমার কিন্তু ফলোয়ার্সটা খুব তাড়াতাড়ি বেড়ে গেছে আর আমি অনেক খুশি। আর বিশ্বাস করি মায়ের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। এবার তোমরা অনেকেই হাসতে পারো, হাসলে হাসো, বাট আমি কিন্তু বিশ্বাস করি। যাই হোক, ঘর থেকে যে রুটি আলু ভাজাটা নিয়ে এসেছিলাম এখন খেয়ে নিচ্ছি। আর এই যে কাকুটাকে দেখতে পাচ্ছ, এই কাকুটার সিট পড়েছিল নিচে আর আমার আর তন্ময়ের ওপরে। এবার ওপরে একদম আমি ভয়ই পাচ্ছিলাম, যেহেতু বাবুকে নিয়ে বসতে হবে, কিন্তু ভয় টয় দূর করে আমি বসেই পড়েছিলাম। কিন্তু কাকুটা বললো তুমি নিচে থাকতে পারো, নিজে থেকেই বললো। আমি মনে করি সব কিছু কিন্তু মায়েরই আশীর্বাদ। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে দেখলাম চা বিক্রি করছে, তো একটু চাও খেয়ে নিলাম। আর এই দেখো এখন কিন্তু আমরা তারাপীঠের যে ট্রেনটা, সেই ট্রেন থেকে নেমেও পড়েছি। তো নেমে এখন বাজে পৌনে তিনটে। তো বাবুকে কিন্তু অনেক ভালো বলতে হয়, আমরা তো আছি সাথে, বাবুও কিন্তু আমাদের অনেক সঙ্গ দিচ্ছে। অন্য বাচ্চারা যেমন অত রাতে ঘুম থেকে উঠে কাঁদে, আমার ছেলের কিন্তু সেসব ঝামেলা হয়নি, ও আমাকে অনেক হেল্প করেছে। তো যাই হোক, এটা আমাদের রুম, রুমে চলে এসেছি। তন্ময় এখন গেছে স্নান করতে, এখন বাজে তিনটে। তো তন্ময় যতক্ষণ স্নান করছে আমি তাড়াহুড়ো করে বাবুকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ ও তো খিদে পেয়ে যাবে, লাইন যেহেতু অনেকটাই পড়ে। তো এখন এসে দেখলাম একদম লাইন নেই যখন আমরা ঢুকলাম। তো মনে হচ্ছিলো কতক্ষণে যাবো। তো আমিও যা হোক করে, মানে তন্ময় তো ফার্স্ট রেডি হয়েইছে, তার সাথে সাথে আমিও কিন্তু অনেক ফার্স্ট রেডি হয়ে নিয়েছি স্নান টান করে। দেখতেই পাচ্ছ শাড়ি পরেছি, আর জানো তো শাড়ি পরতে একটু টাইমই লাগে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি অনেক ফার্স্ট রেডি হয়েছি, আমার একদমই টাইম লাগেনি। এবার চিন্তায় আছি কতটা লাইন পড়বে সেটা নিয়ে। আর বাবুকে কিন্তু এর আগেও বললাম অনেক ভালো বলতে হয়, ওর বয়সী ছেলেমেয়েরা কিন্তু এই টাইমে ঘুম থেকে উঠে অনেক কাঁদে। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর এই যে মায়ের মন্দির, কখন গেটটা খুলবে সেই অপেক্ষা করছি। আর তন্ময় পরেছিল পাঞ্জাবি আর আমি শাড়ি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও, তো বাবুকেও জানিও কেমন লাগছে। তো গেট খুলে দেওয়ার পর চারটেই গেট খুললো, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। মেন গেটটা খুলবে মায়ের কিন্তু সাড়ে পাঁচটায়, মানে বুঝতে পারছো এখনও দেড় ঘন্টা দাঁড়াতে হবে। তবে সবথেকে আনন্দের বিষয়, আমরা যে জায়গাটা দাঁড়িয়েছিলাম সেখানটা বসার জায়গা ছিল, আর অন্য কোথাও কিন্তু ছিল না। আমি মনে করি সব কিছু মায়ের আশীর্বাদে ভালোই ভালোই হয়েছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর যখন গেটটা খুললো, এবার আমরা কিন্তু লাইনে আস্তে আস্তে এগোচ্ছি। আমি অপেক্ষায় আছি কতক্ষণে মায়ের মুখটা দেখবো। যত অনেক দিন আগে দেখেছিলাম, মানে আমার বিয়ের পরপরই আমি গিয়েছিলাম মায়ের কাছে, মায়ের সাথে দেখা করতে, তারপরে আর যাওয়া হয়নি। এটা কিন্তু রিসেন্ট, মানে সাডেনলি প্ল্যান বলতে পারো, হঠাৎ করেই, কোনো রকম ঠিক ছিল না। আমি বাপের বাড়িতে গেলাম সানডে, তো তারপর আমাকে তন্ময় বলছিল একদিন তারাপীঠে যাবে, তো কবে যাবে সেরকম কিছু বলেনি। হঠাৎ করেই বৃহস্পতিবার রাতে এসে বললো কি চলো শনিবার তারাপীঠ ঘুরে আসি, রবিবার প্যাক করবো। তো যদিও বা একটু টাফ শনিবার রাতে ফিরেই পরের দিন যাওয়া, তার মধ্যে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায় বাবুকে নিয়ে। তারপরেও আমি কিন্তু কোনো কথা না ভেবে, কোনো দিকে না তাকিয়ে আমি কিন্তু রাজি হয়ে গিয়েছিলাম শুধুমাত্র মায়ের কাছে যাওয়ার জন্য। কারণ তারা মাকে আমি কিন্তু ভীষণ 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 ভালোবাসি, যদিও সব ঠাকুরকেই ভালোবাসি, কিন্তু তারা মাকে আমি একটু বেশিই ভালোবাসি। তো যাই হোক, এখানে আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে বেরিয়ে এদিকে কিন্তু আমরা ধূপবাতি জ্বালিয়ে দিচ্ছি। আর ওখানে যে ভিডিও করবো বুঝতেই তো পারছো, একদম পজিশন ছিল না, মানে ঠেলে গুজে ঢুকিয়ে দিয়েছে। তো পুজোটা কিন্তু আমরা সুষ্ঠুভাবেই দিয়েছি, সাতটার মধ্যে আমাদের পুজোটাও মিটে গিয়েছিলো। তো এখানে মনে হয় বলি হয়, তো এখানেই আমরা একটুখানি ধূপবাতি দিয়ে দিচ্ছিলাম। আর আজকে মনটা অনেক হালকা হয়ে গেল, সকাল সকাল পুজো দিয়ে বেশ ভালো লাগছে। এর আগে যখন এসেছিলাম, যাদের সঙ্গে এসেছিলাম কি বলবো আর, মানে দুপুরবেলা মাংস ভাত খাওয়া হয়েছিল শান্তিনিকেতনে, তো সেখান থেকে রাত্রিবেলা আমরা পুজো দিতে গিয়েছিলাম। তো সেটা নিয়ে না আমার মনের মধ্যে খুবই খারাপ লাগছিলো, একদম ভালো লাগছিল না। তো আজকে পুজোটা দিয়ে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এদিকে দেখো বাবুও কিন্তু আমার সাথে সাথে ধূপ দিয়ে দিচ্ছিল, ও কিন্তু ধূপ দিতে ভীষণ ভালোবাসে। বড় হয়ে কী করবে জানি না, কিন্তু এখন আমার সাথে সাথে ও ধূপ দিতে বেশ পছন্দ করে। তো তন্ময়ের আগেই দেওয়া হয়ে গেছে ধূপবাতি। তো ভিতরে তো অনেকটা লাইন পড়েছিল, একদম মনে হচ্ছে কতক্ষণে যাবো কতক্ষণে যাবো। আর জানো তো তারাপীঠে যেহেতু ভিআইপি লাইন, মানে তিন রকমের থাকে, একটা তিনশো টাকার, একটা পাঁচশো টাকার, একটা হাজার টাকার, যার কারণে কিন্তু একটু দেরি হয়ে গেছিলো, নইলে আমাদের দেরি হওয়ার কোনো কথাই ছিল না। তো যাই হোক, দেরি হোক আর যাই হোক, মায়ের মুখটা যে ভালোভাবে দেখতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তো তারপরে চলে এলাম এই যে তারা মায়ের একটা ফটো ফ্রেম নেওয়ার জন্য। তোমরা অনেকেই আমার ঘরে দেখেছো তারা মায়ের একটা ছবি আছে, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে। তো এই দোকানে না একদম দাম কমাতে চাইছিল না, একদম ভালো না, দশ টাকাও কমাতে চাইছিল না, যার কারণে কিন্তু তন্ময় বেরিয়ে চলে এলো অন্য একটা দোকানে। তো এখানে কাকুর দোকান থেকে একটা, এই যে দেখতে পাচ্ছ সামনেই একদম ছবিটা আছে, আচ্ছা তোমাদেরকে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো ওখান থেকে একটা কিন্তু তন্ময় আমার জন্য মায়ের ছবি নিয়ে নিয়েছে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। চারটে থেকে লাইন দিয়েছিলাম, তো সাতটার মধ্যে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু ফ্রি লাগছে, কারণ পুজোটাই মেন ছিল, পুজোটা দেওয়া হয়ে গেছে। আর আজকেই আমাদেরকে ব্যাক করতে হবে, যেহেতু তন্ময়ের দোকান আছে, তো দোকান তো ভাবে বন্ধ রাখা যাবে না দিন দিনের পর দিন। তো আমরা ব্যাক করবো আজকে। তো একটুখানি রেস্ট নিই, চা খেয়েছি। তন্ময় একটু বাইরে গেছে, ঠাকুরের প্রসাদটা ঠিকঠাক করে নেবে, তো দিয়ে আমরা বেরিয়ে যাব। আর একদম আজকে রিজার্ভেশন কোনো টিকিট পেলাম না, এমনি নর্মাল জেনারেল কামরায় যেতে হবে। জানি না বসার সিট পাবো কিনা, সেটা নিয়ে খুব দুশ্চিন্তায় আছি। আর ঠাকুরকে ডাকছি যেন বসার সিটটা অন্তত পেয়ে যায়, কারণ বসার সিট না পেলে এই ছেলে নিয়ে যে কী করে যাবো ভগবান জানে। আর রিজার্ভেশন আজকে পাওয়া যাবে না, অন্য দিন। আর আজকে তো আমাদেরকে বেরোতেই হবে না। তো চলো দেখা যাক কী হয়। তো ভিডিওটা কন্টিনিউ।
দেখতে থাকো।
তো চাটা কোনো রকম খেয়েই আমরা কিন্তু রওনা দিয়েছিলাম বাড়ি যাওয়ার পথে। যেহেতু তন্ময়কে আবার সোমবার দোকান খুলতে হবে, একদমই মানে থাকার কোনো চান্স নেই, যার কারণে আমরা কোনো দিকে না তাকিয়ে চাটা খেয়েই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। আর আমরা যাওয়ার পথে না একদম রিজার্ভেশন পাচ্ছিলাম না, যার কারণে কিন্তু আমাদেরকে যেতে হয়েছিল লোকালে, মানে এক্সপ্রেসেই, বাট জেনারেল কামরা। তো যাই হোক, এদিকে আমরা পেয়ারা মাখা নিয়ে নিয়েছিলাম। অনেক দিন পর এই পেয়ারা মাখা পেলাম। আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, সেই কলেজে খেতাম, আর আজকে কলেজের কথা মনেও পড়ে গেল। তো পেয়ারা মাখাটা নিয়েছি, তন্ময় কিন্তু খেতে দেয়নি, বললো চলো আগে খাওয়া দাওয়া করবে, যেহেতু সেভাবে খাওয়া দাওয়া হয়নি সারা রাতই, রাতে একটা পরোটা খেয়েছিলাম, তো আগে খাওয়া দাওয়া করো তারপরে অন্য কিছু করবে, ওইটা খাবে। তো যাই হোক, আমি ছোলা ভাটুরে নিয়ে নিয়েছিলাম আর চানা পনির, আর তন্ময় নিয়েছিল ভাত। আমার না এই হোটেলের ভাত খেতে, মাছ ভাত খেতে তো একদমই ভালো লাগে না। আমি কোনো সময় যদি কোথাও যাই হোটেলে মাছ ভাত তো একদমই খাই না। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে
তো বন্ধুরা, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর ট্রেনে তো বললামই রিজার্ভেশন পাইনি, যার কারণে কিন্তু আমাদেরকে আসতে হয়েছিল লোকালে জেনারেল কামরায়। তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। কষ্ট বলবো না ঠিক, সেরকম কষ্ট হয়নি, কারণ আমি যখন উঠেছিলাম সঙ্গে সঙ্গেই একটা দাদাভাই এত ভালো, সত্যি আজও ভাবি যে যেমন খারাপ মানুষ পৃথিবীতে আছে, তার সঙ্গে কিন্তু অনেক ভালো মানুষও পৃথিবীতে আছে। তো দাদাও যাবে হাওড়া, মানে তারাপীঠ থেকে হাওড়া যাওয়ার টাইম হচ্ছে চার ঘন্টা। তো দাদা আমার জন্য সিটটা ছেড়ে দিল, বললো বোন তুমি বসো, আমি দাঁড়িয়ে আছি, একটু পরে না হয় আমি বসবো। যদিও বা পরে দাদা আর আসেনি, তো আমি বসে এসেছিলাম, তো তার জন্য আমার কষ্টটা একদমই হয়নি। বাবুকে দেখে খুব মায়া লাগছিলো, কারণ ও দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে, তো ও দাঁড়াতে পছন্দ করছিল। আমি যখন ওকে বসতে বললাম তাও বসতে চায়নি। তো তারপরে তন্ময় যে ও দাঁড়িয়েছিল, কিন্তু ও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর বসার সিট পেয়ে গিয়েছিলো। আমি মনে করি সবটাই মায়ের আশীর্বাদে হয়েছে, মায়ের জন্য তাড়াহুড়ো করে গেছি। তার ফেসবুকের যে ব্যাপারটা তোমাদেরকে আমি বললাম, এছাড়াও পুজো দেওয়া সমস্তটা সমস্তটা আমরা খুব ভালোই ভালোই দিয়েছি আর খুব ভালোই ভালোই বাড়ি ফিরেছি। তো আর এটুকুই বলার ছিল, ভিডিওটা এন্ডিং যেহেতু করা হয়নি, এখানেই এন্ডিং করব। তো চলো বন্ধুরা, অবশ্যই পাশে থেকেও ভালোবাসা দিও, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে।